ও
প্রত্যেকটা স্টাইলে দুই তিনটা করে ওয়াশ থাকবে।
আচ্ছা, আমরা একটুখানি দেখাই বা এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছে।
এই যে এটা, জি জি জি, এই যে জিপারটা খুবই উন্নত মানের একটা জিপার, হ্যাঁ, খুবই চাহিদা, খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর লাগছে শার্ট।
টপ শোল্ডার সুইপ শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বিগ সাইজ আর কি।
এগুলো এক্সপোর্টের না ভাই? আচ্ছা, ভাই
এরকম চার পাঁচটা কালার দেখাই দিলাম, আর কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হচ্ছে এম এল এক্সেল, হ্যাঁ জি, খুব
এম এল এক্সেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম ইলমা ফ্যাশনের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ওয়ার্ল্ডে কিন্তু winter collection চলে আসছে, পাশাপাশি ম্যাংসের কিছু শার্ট এবং পোলো টি শার্টের চায়না কালেকশনগুলো আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আমাদের কিন্তু ভিডিওতে সেখানে সহযোগিতা করবে এখানে Elma fashion হাউসের ওনার মোসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকের উইন্টারে কি কি কালেকশন থাকবে ভাই?
উইন্টারে আজকে প্রধান আকর্ষণ এই যে আমাদের Denim এর জ্যাকেট, হ্যাঁ, এগুলো আমাদের আজকে এই কালেকশনটা ইন হাউস হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দুই তিনটা স্টাইল থাকবে, প্রত্যেকটা স্টাইলে দুই তিনটা করে ওয়াশ থাকবে।
আচ্ছা, ও আচ্ছা, আমরা একটুখানি দেখাই ভাই, এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছে।
এই যে এটা, জি জি জি, এই যে আপনার হচ্ছে একটা ব্লুর মধ্যে একটা ওয়াশ, নেভি ব্লু।
আচ্ছা ভাই, সাইজটা একটু বলবেন।
এটা হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ, আপনি সর্বনিম্ন তিন পিস নিতে পারবেন।
এম এল এক্সেল তিন পিস নিতে পারো এখানে এসে না ভাই?
জি, এই যেটা হচ্ছে লাইট স্কাই ব্লু একটা ওয়াশ। আর এর আগে যেটা ব্যাক সাইড স্টাইল হচ্ছে আপনার বেসিকের মধ্যেই, হ্যাঁ, এখানে যে জিপার বাটন দেওয়া আছে আপনার, এগুলো হচ্ছে তিন পিসের ব্লিস্টার এম এল এক্সেল।
আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাই। আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো কয় পিসের বিলিস্টার?
এই যে এইভাবে প্যাকেট করা, এইভাবে এগুলো প্যাকেট করা, যেভাবে তিন পিস করে করে প্যাকেট করা।
ও এগুলো থাকবে এরকম না? আচ্ছা ওকে ভাই।
তারপর আপনার
সুইপ শার্ট
জি, তারপরে দেখা যাচ্ছে জিপার, হাফ জিপারের মধ্যে সুইপ শার্ট।
ম্যানসের।
জিপারটা খুবই উন্নত মানের একটা জিপার, হ্যাঁ জি,
আচ্ছা, গোল্ডেন কালার কিন্তু ভাই। এগুলো কতটা কালার আছে ভাই?
এটা আপনার চার পাঁচটা কালার হবে। যে এখানে কিছু দেখাই দিচ্ছি, হ্যাঁ, এখানে একটি স্ট্রাইপ থাকবে, থ্রি থ্রি স্ট্রাইপ, হ্যাঁ।
চার পাঁচটা কালার হবে না? আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা, থ্রি টাইপ। আচ্ছা ওকে।
তারপর হচ্ছে যে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা,
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে দেখেন, এটা কিন্তু সে জোস লাগছে ভাই। এগুলো সাইজটা বলে দেন ভাই।
এটা হচ্ছে আপনার M L X L double X L, চারটা সাইজ।
চারটা সাইজ না?
জি, পার কালারে মিনিমাম চার পিস করে নিতে হবে।
আচ্ছা,
কালার আছে পাঁচ ছয়টা।
মিনিমাম চার পিস, পাঁচ ছটা কালার হবে না?
এই যে এটা একটা কালার,
আচ্ছা ওকে, এটা কিন্তু সে সুন্দর।
এটা একটু ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এই যে এগুলো সব ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
ও আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ।
জি, আর এটা হচ্ছে টেরি ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে একটু পাতলা, এটা আর অল্প কিছু আছে, এটা গতবারও ছিল, আমাদের আবার রিস্টক হয়েছে।
আচ্ছা ভাই, তারপর এটা। আচ্ছা আচ্ছা
এটা খুবই চাহিদা, খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ, হালকা শীতের জন্য পারফেক্ট একটা টি শার্ট।
আচ্ছা, সে সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ। আচ্ছা ওকে ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
এরপর হচ্ছে লেডিসের কিছু full sleeve T shirt original এক্সপোর্টের মধ্যে।
ও আচ্ছা, ফুল স্লিভ টি শার্ট।
এটা হচ্ছে একটা রিনাউন্ড ব্র্যান্ড, যারা ব্র্যান্ডের জিনিস কিনেন তারা জানেন।
আচ্ছা,
এটা রাউন্ড নেক, এটা হচ্ছে বি নেক, দুইটা স্টাইল আছে।
ও
এই যে এটা, এই যে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ, এটার আছে আপনার পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা, ভাই কালার কতটা আছে লেডিসের আইটেমের মধ্যে? পাঁচ ছয়টা কালার। আচ্ছা,
এই যে এটা আছে একটা অ্যাডাল্ট গার্লস টু লেডিস, সাইজ হচ্ছে এক্স স্মল থেকে ডাবল এক্সেল।
ও আচ্ছা আচ্ছা ভাই, তারপরটা দেখি, দুইটা কালার হবে না
এটার মধ্যে স্টাইলে দুইটা কালার। এই টি শার্ট যা দেখাইছি এগুলো সব একশো টাকা, আগে ছিল একশো বিশ টাকা, এখন একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
আর এটা ছিল নব্বই টাকা, এটা নব্বই, আর এগুলো ইউজফুল, এটা একশো।
আচ্ছা একশো না?
জি, এটা এটা দেখে।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এখানে অরিজিনাল এক্সপোর্টের কিছু আইটেম আছে, ফ্যান্সি আইটেম, অল্প অল্প করে।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
জি, এটা অল্প অল্প করে,
আচ্ছা ভাই, এগুলো তো আরো তো মানে শীতের সময় এগুলো আরো আসে তো আপনার কাছে।
এগুলা রেগুলারই আসবে, এগুলো অরিজিনাল আইটেম তো, এগুলো অল্প অল্প পাওয়া যায়।
আচ্ছা,
এটা একটা আইটেম, তারপরে যে এটা একটা আইটেম, সুইপ শার্ট, এটা drop shoulder sweep shirt.
ও sweep shirt, এগুলো এক্সপোর্টের না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বিগ সাইজ আর কি, যারা একটু বিগ সাইজের মাল খুঁজেন তাদের জন্য এই আইটেমগুলো আছে।
আচ্ছা সেই সুন্দর। আচ্ছা ওকে ভাই।
তারপরে যে এখানে একটা আছে, এখানে অল্প কিছু আছে, যে ভ্যারাইটিস কালার, এগুলো ভ্যারাইটিস কালার, জি ভ্যারাইটিস কালার, এই যে ভ্যারাইটিস কালার, এই যে ব্র্যান্ডটা দেখেন, এই যে খুব ভালো একটা ব্র্যান্ড।
ও ভ্যারাইটিস কালার না? আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা যারা আচ্ছা লোগোটা দেখালাম, হ্যাঁ এরকম ভ্যারাইটিস কালার যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে অবশ্যই
হ্যাঁ, এরকম এইভাবে আছে। জি, আর জ্যাকেট আর অল্প কিছু আছে, গত ভিডিওতে আপনার ভিডিওতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো জ্যাকেট চলে গেছে আমাদের।
যাক এই ভিডিও তো আলহামদুলিল্লাহ সেল হবে।
এখানে আর দশ পনেরো পিসের মতো আছে জ্যাকেট। হ্যাঁ, যদি নিতেন এইটা একটা আর এই যে কালো একটা কালার, জি অবশ্যই এই একটা কালার, এই দুইটা কালার আছে।
আচ্ছা ওকে, যারা নিতে চান এখন নিলে তো অবশ্যই একটু কম হবে। আচ্ছা আর একটা না? আচ্ছা
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। এর আগেও বলছি ইনসাইডটা হচ্ছে এটা, যারা এর আগের বার দেখে দেখে নতুনদের জন্য আবার দেখাই দিই।
ভাই, এটা আমরা ইনসাইট আমরা দেখবো ভাই। আচ্ছা অবশ্যই হ্যাঁ।
এটা হচ্ছে ইয়ে শেরফা, জি অনেক ভারী, অনেক ভারী।
ও শেরপা আছে না? সেই সুন্দর একদম বাড়ি কিন্তু। হ্যাঁ আচ্ছা ওকে
তারপরে
ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপরে আমাদের এই যে আপনার উইন্টারের পাশাপাশি রেগুলার আইটেম হিসেবে আমাদের মেন্সের পোলো আছে কিছু, এগুলা চায়না মার্শালাইজ ফেব্রিকের মধ্যে যে স্টোনের কাজ করা।
পলো ভাই, এগুলো চায়না পোলো। আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, আপনার এগুলা হচ্ছে চারটা পাঁচটা চারটা পাঁচটা করে কালার, সাইজ হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা ভাই কয় পিসের ব্লিস্টার?
হ্যাঁ, এই যে এগুলো আপনি তিন পিস করে নিতে পারবেন, এগুলো বারো পিসের বিলিস্টার আছে, আপনি তিন পিস করে নিতে পারবেন।
আচ্ছা ওকে
এই যে এরকম চার পাঁচটা কালার দেখাই দিলাম, আর কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই, স্টিচ হবে না ভাই?
জি, এগুলো সব স্টিচ, চাইনা মার্শালাইজ ফেব্রিক, স্টিচের মধ্যে সলিড, এটা আরেকটা, এটা আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা ভাই সলিডের মধ্যে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ব্র্যান্ড,
আচ্ছা সলিডের মধ্যে কতটা কালার আছে ভাই?
সলিডের মধ্যে চার পাঁচটা কালার আছে এটা।
চার পাঁচটা কালার হবে।
জি, এই যে এখানে তিন চারটা দেখাই দিচ্ছি কিছু।
আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে কিন্তু ফোন দিবেন।
জি,
ভাই এগুলো প্রাইস মানে কত টাকা শুরু, এটা আমার একটু আইডিয়া দিবেন।
এগুলো আপনার একটু হাই কোয়ালিটি পোলো তো, এগুলো আপনার আড়াইশো থেকে শুরু, তিনশোর মধ্যে পাবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেবো ভাই?
তারপরে যে পোলোর পরে আমাদের আছে কিছু শার্ট, নতুন কালেকশন আসছে।
এগুলো তো সারা সারা বছরই পাওয়া যায়।
জি জি, এগুলো আমাদের রেগুলার আইটেম, সলিড কালারের মধ্যে অক্সফোর্ড কটনের মধ্যে খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
আচ্ছা রেগুলার। আচ্ছা ভাই কালার কতটা আছে আনুমানিক?
হ্যাঁ, এটা কোয়ালিটি খুবই সুন্দর, একটা সুইং কোয়ালিটি দেখেন, নিখুঁত সুইং।
আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর কিন্তু
হ্যাঁ, এটা কালার মধ্যে আছে বিশটা কালার আছে, আমি এখানে চার পাঁচটা কালার দেখাইছি।
বিশটা কালার আছে। এগুলো তো রং কষ উঠবে না ভাই না?
না, এগুলো রং কোষ গ্যারান্টি, সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, ছয় পিসের বিলিস্টার, আপনি সর্বনিম্ন তিন পিস নিতে পারবেন।
এম এল এক্সেল তিন পিস নিতে পারে, হাওয়া দিয়ে এসে না ভাই?
প্রতি কালার, প্রতি কালারে তিন পিস।
ভাই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাতে কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবেন,
হ্যাঁ জি জি, কুরিয়ার কন্ডিশনে পাঠাবো আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনাকে সেই ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যে আপনি মালটা নিচ্ছেন এই নিশ্চয়তার জন্য।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ওকে ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতেছে ভাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
অ্যাড্রেসটা উত্তরা নয় number sector, Navana C N G market, গলি নাম্বার তিন, হাউস নাম্বার হচ্ছে পাঁচ।
আচ্ছা প্রিয় দর্শক যারা চিনবেন না এগুলো ভাই একটা একটু এখানে কয় পিস থাকবে ভাই?
এই যে কালার গুলা, শার্টের কালার গুলা, এগুলো আপনার এই যে ছয় পিস করে প্যাকেট। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান করে ছয় পিসের বিলিস্টার, আপনি চাইলে এম এল এক্সেল তিন পিস করে নিতে পারেন।
ছয় পিস করে থাকবে না? আচ্ছা
হ্যাঁ, এখানে এরকম হিউজ কালার আছে, পনেরো বিশটা কালার আছে।
পনেরো বিশটা কালার আছে ভাই।
জি,
একটু আমাদের মানে কত টাকা করে শুরু এটা আমাদের একটু আইডিয়া দিবেন শার্টের কালেকশন গুলো।
এগুলো শার্ট এগুলো আমাদের আপনার তিনশো থেকে শুরু, আপনার এক হাজার টাকা পর্যন্ত শার্ট আছে।
আচ্ছা এক হাজার টাকা।
যেমন এই যে বক্স শার্ট গুলা, হ্যাঁ, এগুলো বড় বড় ব্র্যান্ডের শোরুমে গেলে বক্স শার্ট গুলো আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এগুলো আছে সাত আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার হবে না,
জি, এই যে এরকম এগুলো আছে বক্স শার্ট, এগুলো একটু প্রাইস বেশি।
বেশি না?
হ্যাঁ, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে আমরা ছবি এবং প্রাইস দিয়ে দিব আর কি।
আচ্ছা ওকে,
প্রিন্ট সলিড দুইটার মধ্যে আছে। যারা একটু হাই কোয়ালিটি শোরুম, যাদের একটু ভালো শার্টের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে বক্স শার্ট গুলোর জন্য।
হুম বক্স শার্ট গুলোর জন্য।
জি,
প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা আসলে বাইরের কাছ থেকে winter collection নিতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপডেট কালেকশন আসার সাথে সাথে ভিডিওতে তুলে ধরবো।
আর প্যান্ট, প্যান্ট ছিল কিছু প্যান্ট, জিন্সের হিউজ কালেকশন।
পাশাপাশি কিন্তু বাইরের কাছে আর এখানে কিন্তু জিন্স প্যান্টের কালেকশনও থাকে দেখেন এই যে।
হ্যাঁ,
আচ্ছা যেহেতু ম্যান্সের কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ব্র্যান্ডের। হ্যাঁ দেখেন সেই মানে এরকম লোকাল কোনো প্যান্ট বাইরের কাছে হাই।
বিভিন্ন ব্র্যান্ডের, একটু হাই কোয়ালিটি। এখানে কম দামি প্যান্টের জন্য কেউ নক দিবেন না, যাদের একটু কোয়ালিটি প্যান্ট দরকার তারাই নক দিবেন।
আচ্ছা দেখেন এটা জোস একদম অসাধারণ,
প্যান্ট সর্বনিম্ন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো থেকে আপনার এক হাজার পর্যন্ত আছে।
সাড়ে ছয়শো টাকা দেখেন, এক হাজার টাকা পর্যন্ত শুধু পাইকারি না ভাই?
বিভিন্ন ব্র্যান্ড, Rockies, Rockies, Woodland, Kingfisher, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের এগুলো পেয়ে যাবেন দেখেন।
জি, এই যে কিংফিশার ওয়াশ দেখেন, এই যে সুপার ওয়াশ, এই যে দেখেন, এই যে এখানে নিখুঁত এমব্রয়ডারি করা।
আচ্ছা আমরা একটা বডিটা খুলে দেখেন একদম সেই সুন্দর কিন্তু অসাধারণ। ও আচ্ছা হ্যাঁ একদম কিংফিশারিং।
এই যে রকিজের একটা দেখাই, এই যে এখানে ভিতরে পকেটিং করা, পকেটিং করা, ইনারে পাইপিং দেওয়া।
আর একটা দেখাই দেখেন ওয়াশ মানে সেই দূর দূরান্ত কিন্তু ওয়াশ গুলো। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করবেন।
আচ্ছা রাইট হ্যাঁ
প্রত্যেকটা কাজের পিছনে কস্টিং আছে, এই জন্য প্রোডাক্টের কস্টিংও বেড়ে যায়।
রাইট সে তো অবশ্যই
সবাই বলেন এত দাম এত দাম, আসলে একই জিনিস তো তিনটা প্রাইজে করা যায়।
রাইট
তিনশো টাকারও প্যান্ট আছে, পাঁচশো টাকারও আছে, আবার বারোশো টাকারও আছে।
রাইট।
তুমি কি আইটেম মেন্সের এরপর নতুন
হ্যাঁ ভাই, ম্যানসের এরপরে নতুন কি আইটেম আসে ভাই?
মেন্সের শার্টের মধ্যে নতুন একটা আইটেম আসছে, এটা খুব হিট আইটেম।
আচ্ছা সেই ও ভাই, এর মধ্যে স্টাইপের মধ্যে কতটা কালার আছে ভাই?
হ্যাঁ, ওলমানি শার্ট, ওলমানি শার্ট খুবই হিট। এটা আপনার পাঁচ ছয়টা কালার আছে আমার কাছে আপাতত।
পাঁচ ছয়টা কালার আছে।
জি,
আচ্ছা সাইজটা বলে দেন ভাই।
এটা হচ্ছে এম এল এক্সেল। হ্যাঁ জি, খুবই আরামদায়ক একটা ফেব্রিক।
এম এল এক্সেল। আচ্ছা ভাই, কয় পিসে বিলিস্টার?
এটা হচ্ছে আপনার ছয় পিসের জিনিসটা, কিন্তু সর্বনিম্ন আপনি তিন পিস নিতে পারবেন। এম এল এক্সেল তিন সাইজের তিন পিস।
মানে হাউজে এসে।
জি, হাউজে এসে এবং আপনি সর্বনিম্ন অর্ডার করলে তিরিশ পিস অর্ডার করলে আপনার কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।